Bangladesh এর পূর্ব পাশে চট্টগ্রাম বিভাগে অবস্থিত ঐতিহাসিক কুমিল্লা জেলা, যার উত্তরে আছে ব্রাহ্মণবাড়িয়া, দক্ষিণে চাঁদপুর, পূর্বে ভারতের ত্রিপুরা। জেলাটির আয়তন প্রায় তিন হাজার পঁচাশি বর্গ কিলোমিটার এবং কুমিল্লায় সতেরোটি উপজেলা রয়েছে। মেঘনা নদী কুমিল্লার পশ্চিম সীমান্ত দিয়ে বয়ে গেছে, আর ছোট বড় খাল, বিল, জলাশয় এই জেলার ভূগোলকে করেছে বৈচিত্র্যময়। এখানকার মাটি মূলত দোআঁশ আর লাল মাটি, যা কৃষির জন্য অত্যন্ত উপযোগী। কুমিল্লার আবহাওয়া মৃদু উষ্ণমণ্ডলীয়। গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় চব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি আর শীতকালে বারো থেকে আঠারো ডিগ্রি পর্যন্ত নেমে আসে। এই জেলার মানুষ কৃষি, ব্যবসা, হস্তশিল্প, প্রবাস এবং শিল্পাঞ্চল সব মিলিয়ে বহুমুখী জীবিকা নির্ভর করে। ভূপ্রকৃতির কারণে এখানে ধান, পাট, আলু, সবজি, পানসহ নানাবিধ কৃষিপণ্য প্রচুর জন্মে। কুমিল্লা শুধু ভৌগোলিকভাবে নয়, চট্টগ্রাম ঢাকা যোগাযোগের কারণে অর্থনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ।